আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা, মাহে জিলহজের সম্মান মর্যাদা অনেক বেশি, তার ভিতরে আবার প্রথম 10 দিনের মর্যাদা আরো বেশি। কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকে রাজি খুশি করার জন্য মাহে জিলহজের প্রথম থেকে রোজা রাখা শুরু করে দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেকটি রোজার বিনিময়ে এক বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। মর্যাদা কম না বেশি? জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। মাহে জিলহজের প্রথম 10 দিনের যে রাতগুলো রয়েছে, এই রাতের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, তাদের মর্যাদা লাইলাতুল কদরের মর্যাদার সমতুল্য হয়ে যায়। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের ইবাদত বন্দেগী করলে যে পরিমাণ মর্যাদা আল্লাহ পাক দান করেন, মাহে জিলহজের প্রথম 10 দিনের রাতগুলোতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক লাইলাতুল কদরের মতন সমতুল্য সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস শরীফ থেকে আমরা বুঝতে পারলাম, মাহে জিলহজের প্রথম 10 দিন দিনে রোজা এবং রাতে নফল ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক মর্যাদা বাড়িয়ে দিবেন, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, এর জন্য রসুল পাক এবং সাহাবায়ে কেরাম এই মাহে জিলহজের যেই দিন থেকে চাঁদ দেখা যেত, সাহাবায়ে কেরাম এবং আল্লাহর হাবিব রোজা রাখা শুরু করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। এমন একটি হাদিস মুকাশাফাতুল কুলুবের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি নোট করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, দুনিয়ার মানুষেরা, মক্কা মদিনার এক যুবকের অভ্যাস ছিল, সে যখন দেখত মাহে জিলহজের চাঁদ উদিত হয়েছে, চাঁদ উঠে গেছে, মাহে জিলহজের চাঁদ দেখার সাথে সাথে সেই দিন থেকে নিয়াত করে একটানা মাহে জিলহজে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। যুবকটি তার অভ্যাসে পরিণত করে ফেলেছে। সুবহানাল্লাহ। প্রতি বছর যখন মাহে জিলহজ আসে, জিলহজ মাসের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে যুবকটি আর কোনো কিছু না করে বেশি বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। যুবকদের কি অভ্যাস, যুবকদের কি কত ভালো আকাঙ্ক্ষা ছিল সেই জামানায়। আর আমার বর্তমান জামানায় এখন যুবকদের অভ্যাস রোজা ছেড়ে দেওয়া, নামাজ ছেড়ে দেওয়া, গুনাহের কাজে লিপ্ত হওয়া, ঠিক কিনা বলেন?
প্রিয় বন্ধুগণ আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওই যুবক যখন প্রতি বছর মাহে জিলহজের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রোজা রাখতেন, এই খবরটি আল্লাহর হাবিবের কাছে চলে গেল। আল্লাহর হাবিব যুবকটিকে ডাক দিলেন, দিয়ে বললেন, যুবক, কোন কারণে তুমি মাহে জিলহজের প্রথম থেকে তুমি চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রোজা রাখা শুরু করে দাও? যুবকটি বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তেমন কোনো কারণ আমি জানি না, বুঝি না, বলতেও পারি না। তবে আমার মনের ভিতরে একটি আকাঙ্ক্ষা হয়, মনের ভিতরে একটি ইচ্ছা প্রকাশ হয়, সেটা হলো এই জিলহজ মাস হচ্ছে হজের মাস। এই জিলহজ মাসের সারা পৃথিবী থেকে অসংখ্য অগণিত মানুষেরা মক্কা মদিনায় যে হজ আদায় করে। সুবহানাল্লাহ। নবীজি, কোন কারণে আমি রোজা রাখি এটা তো আমি সঠিকভাবে বলতে পারি না, তবে আমি এতটুকু বলতে পারি, জিলহজ মাস হচ্ছে হজের মাস, হজের মৌসুমের মাস। এই মাসে অসংখ্য অগণিত মানুষ গোটা পৃথিবী থেকে এসে মক্কা শরীফে এসে তাওয়াফ করে, হজ আদায় করে। আমার মন বলে তারা যে মক্কা শরীফে এসে তাওয়াফ করে, তাদের ইবাদত বন্দিকে, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কিন্তু আমি যুবক তো তাদের সাথে যে হজ করতে পারলাম না, তাদের সাথে যে সেই ইবাদাতে অংশীদার হতে পারলাম না। তবে আমি মনের মধ্যে জায়গা করে নিয়েছি, আমি যদি এই দিনগুলোতে রোজা রাখি, আল্লাহ পাক ওই সমস্ত হাজী সাহেবদের সাথে সাথেও আমার দোয়াও কবুল করবেন। সুবহানাল্লাহ। এটা আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা, এটা আমার ইচ্ছা, এই জন্য আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যুবক, তুমি ভালোই বলেছ, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া তো কবুল করবেন বটে, তবে তার সাথে আরো অনেক পুরস্কারও ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, যুবক, তুমি যে মাহে জিলহজের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে তুমি যে রোজা রেখেছো, এজন্য আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে আমাকে জানিয়েছেন, তোমার প্রত্যেক রোজার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন 100 দাস মুক্ত করার সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। 100 দাস, কত শত? 100, 1 2 3 নয়, 100 দাস। আগেকার জামানায় যারা ধনী ছিল, যারা সম্পদশালী ছিল, তারা দাস ক্রয় করতেন। বাড়িতে মানুষ কিনে বাড়ির কাজ কামগুলো করার জন্য দাস ক্রয় করতেন, দাস রাখতেন, দাস দাসী রাখতেন। এরকম ভাবে ক্রয়কৃত দাস 100 দাস মুক্ত করলে যে পরিমাণ সওয়াব, যুবক তোমার আমল নামায় আল্লাহ পাক সেই প্রত্যেকটি রোজার বিনিময়ে 100 করে দাস মুক্ত করার সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যুবক, এখানেই শেষ নয়, তোমার জন্য আরো খুশির সংবাদ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমার প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা 100 উট দান করার সওয়াব তোমার আমলনামায় দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। তাহলে প্রথমে 100 দাস মুক্ত করার সওয়াব, দ্বিতীয় নাম্বারে 100 উট সাদকা করার সওয়াব ওই যুবকের আমলনামায় আল্লাহ পাক দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, যুবক, আল্লাহ রব্বুল আলামিন তোমার রোজায় খুশি হয়ে এত পরিমাণ সওয়াব আর নেকি দান করেছেন। শোনো, জিহাদের প্রস্তুতি হওয়ার জন্য, জিহাদে যাওয়ার জন্য 100 ঘোড়া সাজসজ্জা পূর্ণ করে আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব তোমার প্রতিটি রোজার বিনিময়ে আল্লাহ পাক দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে মাহে জিলহজের মর্যাদা, মাহে জিলহজের রোজা রাখার ফজিলাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যুবক, তুমি যে মাহে জিলহজের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রোজা রেখেছো, এটা হচ্ছে তার ধারাবাহিকতা, রোজার ফজিলাত। এই রোজা রাখতে রাখতে 1, 2, 3, 4, 5, 6, 7 এভাবে করে 8তম রোজা তুমি যেদিন তুমি 8ই জিলহজের রোজা রেখেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় খুশি হয়ে 1000 দাস মুক্ত করার সওয়াব তোমার আমলনামায় আল্লাহ পাক দান করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে 1 থেকে 7 পর্যন্ত প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ পাক 100 দাস মুক্ত, 100 উট দান করার সওয়াব এবং 100 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ। আর 8ই জিলহজে রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় 1000 দাস মুক্ত, 1000 ঘোড়া দান করার এবং 1000 উট এবং ঘোড়া দান করার সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেছেন, যুবক, এখনো শেষ হয় নাই। 9 জিলহজ যেদিন ছিল, অর্থাৎ 9 জিলহজ ইয়াউমুল আরাফাতের দিনে রোজা রাখার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় 2000 দাস মুক্ত করার, 2000 উট দান করার এবং 2000 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব তোমার আমলনামায় দান করে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। এটা হচ্ছে মাহে জিলহজে রোজা রাখার ফজিলাত। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, এই মাহে জিলহজ এবং ইয়াউমুল আরাফাতের রোজার ফজিলাত এত বেশি কেন? আল্লাহর হাবিব বলেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আই ইয়াতিকাল্লাহু ফিহি আবদাম মিনান নার। এই ইয়াউমুল আরাফাতের দিনে 9 জিলহজের মর্যাদা এত বেশি, এত বেশি। আল্লাহর হাবিব বলেন, এই এক 9 জিলহজের অপেক্ষায় এমন কোনো দিন নাই যেই দিনে আল্লাহ রব্বুল আলামিন তার অধিক বান্দা বান্দিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। ইয়াউমুল আরাফাতের দিনে, 9 জিলহজের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য অগণিত বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, যেই দিন ইয়াউমুল আরাফা হজের দিন চলে আসে, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির একেবারে নিকটবর্তী হয়ে যায়, একেবারে কাছাকাছি অবস্থান করতে থাকে, বান্দার একেবারে কাছাকাছি চলে আসে। এরপর আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা বান্দিরা আমার ইবাদত, আমার হুকুম পালন করার জন্য ইয়াউমুল আরাফাতের ময়দানে উপস্থিত হয়েছে। তারা আমাকে রাজি খুশি করার জন্য হজ পালন করতে এসেছে। তারা কি চায়? আল্লাহর ফেরেশতারা বলতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আরাদা হাউলা, হে ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা কি চায়? সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা বলতে থাকেন, রব্বুল আলামিন, আল্লাহর তোমার বান্দারা তারা এসেছে তোমাকে রাজি খুশি করার জন্য, তারা জীবনের গুনাহগুলো মাপ পেতে চায় এবং জাহান্নাম থেকে বাঁচতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহ, তারা তোমার একমাত্র রাজি খুশি করার জন্য গোটা পৃথিবী থেকে আজকে আরাফাতের ময়দানে উপস্থিত হয়েছে। তাদের দাবি হলো, তাদের যে দাবি হলো সেটি হলো তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিতে হবে এবং তাদের জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিতে হবে। সুবহানাল্লাহ। তাদের মনে আশা এটা, আকাঙ্ক্ষা এটা। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নি উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, আমার ফেরেশতারা তোমরা সাক্ষ্য থাকো, সাক্ষ্য থাকো, আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমাকে রাজি খুশি করার জন্য মাহে জিলহজে হজ পালন করতে এসেছে এবং প্রাণ ভরে ইবাদত বন্দী করেছে, তোমাদেরকে সাক্ষ্য রেখে বলে দিলাম, আমার ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিয়ে তাদেরকে আমি আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য এই মাহে জিলহজ মাস হচ্ছে জীবনের গুনাহ মাপের মাস। মাহে জিলহজ মাস হচ্ছে আল্লাহ পাকের জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার মাস। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় সুধী আমার, এজন্য আল্লাহর হাবিব রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হুজ্জাজু ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহ, ইন দাআউহু আজাবাহুম ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম। হজ এবং উমরা আদায়কারী আল্লাহ পাকের মেহমান। কার মেহমান? কথা বলুন। হজ এবং উমরা আদায়কারী আল্লাহ পাকের মেহমান। এই হাজী সাহেবরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তাদের দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাদের মর্যাদা এত বেশি, এত বেশি। পেয়ারা ভাইরা আমার, এজন্য অত্যন্ত সম্মান মর্যাদার মাসের মধ্যে আমরা অবস্থান করছি। এই মাসের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটে দিন হলো 8ই জিলহজের দিন, 9ই জিলহজের দিন এবং 10ই জিলহজের দিন। এই 9ই জিলহজ ইয়াউমুল আরাফাতের দিনের রোজার ফজিলত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদিলু সাওমু ইয়াউমি আরাফা বিসিয়ামি সানাতাইন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 9 জিলহজ অর্থাৎ ইয়াউমুল আরাফাতের দিনে একদিন রোজা রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 2 বছর রোজা রাখার সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। কয় বছর? 2 বছর। রোজা কয়দিন? একদিন। 9 জিলহজ অর্থাৎ আগামী শুক্রবার, আগামী শুক্রবার হচ্ছে 9 জিলহজ, অর্থাৎ এবছর আমাদের হজ এবং শুক্রবারের দিন একই সাথে পড়েছে। সুবহানাল্লাহ। এই দিনের মর্যাদা অনেক বেশি। এজন্য আপনাদেরকে আগের থেকে বলে দিলাম, আগের থেকে স্মরণ করে দিলাম, 9 জিলহজের দিনটা রোজা রাখার চেষ্টা করবেন, পারবেন না ইনশাল্লাহ? 9 জিলহজ ইয়াউমুল আরাফাতের দিন, হজের দিন, এদিনের মর্যাদা অনেক বেশি। আমরা মোটে না হলেও একটা দিন রোজা রাখার চেষ্টা করবো, পারবো না ইনশাল্লাহ? প্রিয় সুধী আমার, 9 জিলহজ সম্পর্কে আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি 9 জিলহজের দিনে একদিন রোজা রাখে, আমি নবীজি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিগত এক বছর এবং আগামীতে এক বছরের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রোজা একটি, নবীজি বলছেন, আমি নবীজি স্বয়ং নিজে আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছর এবং আগামী এক বছরের জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সেই দিন আমাদের সামনে আসতেছে প্রিয় ভাইরা আমার, সেই দিনকে হাতছাড়া করা যাবে? জোরে বলেন। 9 জিলহজ ইয়াউমুল আরাফাতের দিনে আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব।